২০২১ সালের আগস্টে আমেরিকার নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনীকে পরাস্ত করে আফগানিস্তানের ক্ষমতায় অধিষ্ঠিত হয় তালেবানরা। দীর্ঘ ২০ বছর ধরে যুদ্ধে জর্জরিত দেশটি নানাবিধ চ্যালেঞ্জের সম্মুখীন হয় নতুন এই শাসক গোষ্ঠীটি। ভঙ্গুর অবকাঠামো, সেই সাথে বিরাট একটি জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। ক্ষুধা ও খাদ্যাভাবে সাধারণ মানুষের জীবন যখন নাভিশ্বাস, তখন মরার উপর খাড়ার ঘা হিসেবে অভিভূত হয় যুক্তরাষ্ট্রের একঘেয়েমি মনোভাব। আফগানিস্তানের রিজার্ভ আটকে দেয় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের রিজার্ভ ব্যাংকে জমা প্রায় ৯৫০ কোটি ডলার ছাড় করাতে অস্বীকৃতি জানায়। সেই সাথে পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা ও বিদেশি কোম্পানিগুলো ব্যবসা গুটিয়ে নেয় আফগানিস্তান থেকে। অনিশ্চিত ভবিষ্যতের পানে পাল তুলে যাত্রা শুরু করে যুদ্ধবিধ্বস্ত দেশটি। কিন্তু গত ২.৫ বছরে এই দেশটি যা দেখিয়েছে সেটা যেন রূপকথার গল্পকেও হার মানাবে। সকল বিশেষজ্ঞদের ভবিষ্যৎবাণী উড়িয়ে দিয়ে একের পর এক চমক দেখিয়ে আসছে দেশটি। মূলত কঠোর শরিয়া আইন ও যুগোপযোগী সিদ্ধান্তের কারণে প্রতিটি পদক্ষেপ আলোর মুখ দেখে। প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটি এভাবে এগোতে থাকলে আগামী এক দশকের মধ্যেই উন্নত ও সমৃদ্ধির উচ্চ শিখরে পৌঁছাবে স্থলবেষ্টিত এই দেশটি। যুগান্তকারী ঘটনাগুলো আমরা পর্যায়ক্রমিক আলোচনা করব। প্রথমেই মুদ্রা ব্যবস্থা। তালেবান ক্ষমতায় আসার পরে আফগান মুদ্রা ব্যবস্থা সকলের দৃষ্টি আকর্ষণ করে। ২০২১ সালে নভেম্বরে এক ইউএস ডলারের মূল্য ছিল ১৩০ আফগানি মুদ্রা। সেখানে ২০২৪ সালের মে মাসে এসে ৭০ আফগানি মুদ্রায় এক ইউএস ডলার পাওয়া যায়। মুদ্রার এই ধারাবাহিক উন্নতির ফলে গত বছর সেপ্টেম্বরে শেষ প্রান্তিকে এসে আফগান মুদ্রা বিশ্বের শ্রেষ্ঠ মুদ্রার স্বীকৃতি পায়। মুদ্রার এই উত্থানে তালেবান সরকারের নানামুখী উদ্যোগ কাজে দিয়েছে। দীর্ঘ সময়ের পরে রাজনৈতিক স্থিতিশীলতা, দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স সহ সময় উপযোগী সিদ্ধান্তের ফলে মুদ্রার এই শক্তিশালী রূপ দেখা যাচ্ছে। বিশ্বব্যাংকের বরাতে বলা হয়েছে, ২০২২ সালে জুলাইয়ে আফগানিস্তানের মুদ্রাস্ফীতি ছিল ১৮.৩%। ওই বছরের ডিসেম্বরে মুদ্রাস্ফীতি কমে গিয়ে দাঁড়ায় ৫.৩%। মুদ্রাস্ফীতির এই নিম্নগামী পরবর্তী বছর জুড়েই চলতে থাকে। ২০২৩ সালে জুলাই মাসে -২.৮% গিয়ে ঠেকে। অর্থাৎ আফগানিস্তান জুড়ে পণ্যের দাম তো বাড়েইনি, উল্টো কিছু কিছু পণ্যের দাম কমে বাজারকে স্থিতিশীল রেখেছে। মার্কিন প্রতিষ্ঠান ব্লুমবার্গের তথ্যমতে মুদ্রাস্ফীতির অবনমনের এই রেকর্ডে বিশ্বের বাঘা বাঘা উন্নত ও উন্নয়নশীল দেশকে পেছনে ফেলে দেয়। ২০২৩ সালের কলম্বিয়ান পেসো ও শ্রীলঙ্কান রুপির পরেই ছিল আফগানি মুদ্রার মান।
কুশটেপা খাল। ক্ষমতা গ্রহণের ৬ মাসের মাথায় আফগানিস্তানের উত্তরাঞ্চলের শুষ্ক ভূমিকে কৃষিভূমিতে রূপান্তরের লক্ষ্যে এক অভাবনীয় প্রজেক্ট হাতে নিয়েছে তালেবান সরকার। আফগানিস্তানের বেশিরভাগ অঞ্চল শুষ্ক বালুময় মরুভূমি এবং অপেক্ষাকৃত উত্তরাঞ্চল বেশি শুষ্ক। আফগানিস্তানের পাশ দিয়ে বয়ে যাওয়া আমুদরিয়া নদীর একটি চ্যানেল কেটে আফগানিস্তানের উত্তরাঞ্চলের ভিতর দিয়ে প্রবাহিত করার পরিকল্পনা করা হয়েছে। আমুদরিয়া নদীটি আফগানিস্তানের পাশ দিয়ে পার্শ্ববর্তী দেশ কাজাকিস্তান ও উজবেকিস্তানের ভিতর দিয়ে বয়ে চলেছে। বিশাল এই কর্মযজ্ঞে বর্তমানে প্রায় ৫,৫০০ শ্রমিক ও ৩,৩০০ ইউনিট অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে খালটি খনন করে চলেছে। ১২০টি ভিন্ন ভিন্ন স্থানে কাজ করে দ্রুত বাস্তবায়ন করে চলেছে। কুশটেপা খালটি বর্তমান তালেবান সরকারের একটি মেগা প্রজেক্ট। ৬৮৪ মিলিয়ন ডলার অর্থ খরচ হবে এটি বাস্তবায়ন করতে, যার দৈর্ঘ্য হবে ২৮৫ কিলোমিটার এবং প্রস্থ ১০০ মিটার। এটি ৫,৫০০ বর্গ কিলোমিটার জুড়ে সেচ দিতে সক্ষম হবে। এই পানি দিয়ে উত্তর আফগানিস্তানের রুক্ষ সূক্ষ্ম ভূমিতে চাষাবাদের বিপ্লব ঘটাতে মরিয়া তালেবান সরকার। অনেকে একে সুয়েজ খাল ও পানামা খালকেও টেক্কা দিবে বলে মনে করে থাকে। চাপাহার বন্দর। আফগানিস্তানের প্রতিবেশী ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর চাপাহারে ৩৫ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে তালেবান সরকার। মূলত আফগানিস্তান একটি ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ এই দেশের চারপাশের সীমানা স্থলবেষ্টিত, সমুদ্রপথে ব্যবসা করার কোনো সুযোগ নেই। চাপাহার বন্দর দিয়ে আফগানিস্তান আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করতে চায়। আফগানিস্তানের এই বিনিয়োগ চাপাহার বন্দরের অবকাঠামো ও ধারণ ক্ষমতায় ব্যাপক উন্নয়ন সাধিত হবে। ফলে আফগানিস্তানের ব্যবসায়ীরা ইরানের বন্দর ব্যবহার করে জলপথে বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করতে পারবে এবং আফগানিস্তান জুড়ে বৈদেশিক বিনিয়োগ বাড়বে। তবে ১৯৬৫ সাল থেকেই আফগানিস্তান পাকিস্তানের করাচি বন্দরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে আসছে। পামির ও সাফা কোলা। সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের ফল উৎপাদনের রেকর্ড করেছে। ডালিম ছিল তার মধ্যে অন্যতম। উৎপাদিত ডালিম বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা আয় করে আসছে। উদ্বৃত্ত ফল থেকে জুস তৈরি ও প্যাকেটজাত করে বিশ্বব্যাপী বিক্রির সিদ্ধান্ত নেয় আফগান ব্যবসায়ীরা। পামির কোলা ও সাফা কোলা নামে পুষ্টিকর ও সুস্বাদু এই জুস চাহিদা তুঙ্গে রয়েছে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রসহ প্রায় ২০টিরও অধিক দেশে এই পানীয় রপ্তানি করেছে। অনেকেই একে পেপসি ও কোকোকোলার প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবতে শুরু করেছে। উল্লেখ্য যে এই পানীয়র বড় বাজার হিসেবে অভিভূত হয়েছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সামাজিক মাধ্যমগুলোতে আফগানিস্তানের পামির কোলার ব্যাপক প্রচার প্রচারণা চলে আসছে। শীঘ্রই বাংলাদেশের ব্যবসায়ীদের হাত ধরে এদেশেও এই কোমল পানীয় সহজলভ্য হবে।
New Kabul city. অব্যাহত মানুষের চাপ আর নাগরিক সুযোগ সুবিধায় পিছিয়ে রয়েছে বর্তমান আফগান রাজধানী কাবুল শহরটি। তাই কাবুল শহরের উত্তরে তৈরি হতে চলেছে নতুন আধুনিক কাবুল শহরটি, যেটি হবে বর্তমান শহরের প্রায় ১.৫ গুণ বড়। ২০৪০ সালের মধ্যে এই মেগা প্রজেক্টের কাজ শেষ হবে বলে আশা করা হয়। অত্যাধুনিক সুযোগ সুবিধায় পরিপূর্ণ এই শহরটিতে থাকবে সুউচ্চ ভবন, প্রশস্ত রাস্তা, শিক্ষাকেন্দ্র, পার্ক, মসজিদ ও দৃষ্টিনন্দন সব স্থাপনা। এই শহর তৈরির ফলে দেশি বিদেশি ব্যাপক বিনিয়োগের পাশাপাশি বিশাল জনগোষ্ঠীর কর্মসংস্থান নিশ্চিত হবে। সুপারকার। ক্ষমতায় আসার পরপরই আফগানিস্তানের নিজস্ব তৈরি একটি সুপারকারের ছবি বিশ্বব্যাপী ভাইরাল হয়ে যায়। নানা রকম বাধা বিপত্তি উপেক্ষা করে আফগানদের সক্ষমতার প্রমাণ হিসেবে উপস্থাপিত হয় এই গাড়িটি। মাদা 9 নামের এই স্পোর্টস কারটি সুইজারল্যান্ডের জেনেভায় বিখ্যাত মোটর শোতে প্রদর্শিত করা হয়। মূলত এই গাড়িটি ইনটপ হোপস নামে আফগানিস্তানের দেশীয় একটি প্রতিষ্ঠান তৈরি করেছে। জাফরান চাষ। একটা সময় আফগানিস্তানকে বলা হতো আফিমের দেশ। এই আফিম থেকে মাদক উৎপাদন করে সেই মাদক বিক্রি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতো স্থানীয় কৃষকরা। এমনটা বলা হতো যে তালেবানদের আয়ের বড় একটি অংশ জোগাড় হতো এই আফিম বিক্রি করে। তবে তালেবানরা ক্ষমতায় আসার পরে আফিম চাষ পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়। এর পরিবর্তে আফগান কৃষকদের বিভিন্ন জাতের কৃষি উৎপাদনে উদ্বুদ্ধ করা হয়। এর মধ্যে জাফরান চাষ অন্যতম। বিশ্বের সবচেয়ে দামি মশলা জাফরান উৎপাদন হয়ে থাকে আফগানিস্তানে। দামের হিসেবে ১০০ গ্রাম জাফরানের দাম প্রায় ৩০,০০০ টাকা। প্রাকৃতিক ও খনিজ সম্পদের পাশাপাশি দেশটিতে রয়েছে নৈসর্গিক পরিবেশ। নিরাপত্তা ও পর্যটন খাতে যথেষ্ট বিনিয়োগ করতে পারলে এই খাত থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হবে দেশটি। পশ্চিমা মিডিয়া আমাদেরকে শুনিয়েছে আফগানিস্তান হচ্ছে সন্ত্রাস আর দুর্নীতির আখড়া, আর তালেবানকে বিশ্ববাসীর কাছে সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে। সময়ের এই পরিক্রমায় এখন চীন, রাশিয়া, ভারতসহ বিভিন্ন দেশ তালেবান সরকারের কাছে ধর্ণা দিচ্ছে। চীন, রাশিয়ার মতো পরাশক্তিগুলো আফগানিস্তানের পাশে থেকে দেশটিতে ব্যাপক বিনিয়োগ করে চলেছে। তালেবান সরকারের নেওয়া এই প্রকল্পগুলোর বেশিরভাগই অনেক আগে থেকেই প্রস্তাবিত। কিছু কিছু প্রকল্পের কাজ পূর্বের পশ্চিমা মদতপুষ্ট সরকারের আমল থেকে চালু হয়ে আসছে। যুদ্ধকালীন সেই সময় এই প্রকল্পগুলো ছিল অনিশ্চয়তায় ভরা। বর্তমান তালেবানদের দূরদর্শিতায় পূর্বের প্রকল্পগুলো বাস্তবায়ন করতে সাহায্য করছে।
দীর্ঘদিন যুদ্ধে জর্জরিত আফগান জনগণের প্রতি অন্য সকল মুসলিম দেশের মানুষ সফট হার্ট বা দয়াপরবণ মনোভাব পোষণ করে। দীর্ঘ যুদ্ধের ইতিহাস রয়েছে এই ভূখণ্ডের। গত এক শতাব্দীতে তারা পরাশক্তি ব্রিটিশদের হারিয়েছিল। ১০ বছর যুদ্ধ করে ১৯৯০ সালে সেই সময়ের পরাশক্তি সোভিয়েত ইউনিয়নকে পরাজিত করেছিল। সবশেষ ২০২১ সালে বর্তমান পরাশক্তি ও তার সাঙ্গপাঙ্গ সহ প্রায় ৪০টি দেশের সম্মিলিত বাহিনীকে পরাস্ত করে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তালেবানরা। তালেবান সরকারের পূর্বে পশ্চিমাদের মদতপুষ্ট সরকার ছিল সীমাহীন অনিয়ম ও লাগামছাড়া দুর্নীতিগ্রস্ত। অর্থনীতি প্রবৃদ্ধি নিশ্চিত করতে দরকার আইনের শাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা। বর্তমান সরকার অনিয়ম ও দুর্নীতিকে কঠোর হস্তে দমন করে আসছে। মহান আল্লাহ যেন তালেবান শাসিত আফগানিস্তানকে দুহাত ভরে দান করছে। প্রাচীনকাল থেকেই এ অঞ্চলকে পৃথিবীর ক্রসরোড হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলের ব্যবসা বাণিজ্যের সিল্ক রোড হিসেবে ব্যবহার হয়ে আসছে। তাই সব সময় এই ভূমিকে বিশ্বের পরাশক্তিগুলো টার্গেট করে থাকে।